আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে ভালো আছি। তা আমি অনেক দিন পরে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আমার ইউটিউব চ্যানেলে আমি অনেকদিন পরে হাজির হলাম। তো আমার ইউটিউব চ্যানেলের নাম হলো হামিদুল ভাই 11। তো সবাই আশা করি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি আজকে আসছি এই যমুনা নদীর এখানে। তো দেখবেন, থাকুন ভিডিওর সাথে থাকুন, তো ভিডিওটার সাথে থাকুন। তো আমার এই পাশে দেখতে পাচ্ছেন যমুনা নদী। তো একটু পরে যাব, থাকুন। তো দেখতে থাকুন ভিডিওটা। তো দেখতে পাচ্ছেন আমি একবারই এই পাশ দিয়ে যাচ্ছি, যমুনা নদী দেখতে পাচ্ছেন এই যে সামনে নদী, এটা কিন্তু যমুনা নদী। তো ভিডিওটার সাথে থাকুন, তো ভিডিওটা দেখতে থাকুন। তো এই যে এটা হলো যমুনা নদী, দেখেন কত সুন্দর দৃশ্যটা। তো এই যে এটা এই যে বাড়িগুলো দেখা যায়, এটা হলো হারগিলা, হারগিলা চর বলে। তো আমি অনেক দিন পরে, এর আগেও আসছিলাম ইউটিউবে, আমি এর আগেও এখানে ভিডিও করতে আসছিলাম, তো আজকেও আসলাম। তো আমি আপনাদের মাঝে এগুলো ভিডিও তুলে ধরি, দেখেন। এই যে নৌকা যায়। তো এই যে এখানে হয়তো এখন পাটের সিজন, সবাই পাট কাটতেছে বা পাট ধুতেছে। যখন পাটের শোলাগুলো, তারপরে যেগুলো শোলা, এগুলো শোলা। তো এইগুলো হলো যমুনা নদী, তো দেখতে থাকুন।